নীল আকাশে মেঘের আনাগোনা জানান দিচ্ছে আসছেন দেবী। সপরিবারে তিনি আসবেন মর্তলোকে। ইতিমধ্যেই তার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। মাটির প্রতিমাকে বরণ করার জন্য প্রস্তুতি পর্ব চলছে বিভিন্ন জায়গায়। কিন্তু মর্তলোকের জীবন্ত দুর্গা অনেকেই রয়েছেন যারা কঠিন পরিশ্রম করে কোনো রকমে টিকিয়ে রেখেছেন তার পরিবার, পরিজন, সন্তানদের। তেমনই এক জীবন্ত দুর্গা পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের সীমানপুর গ্রামের লক্ষ্মী কর্মকার। স্বামী শারীরিকভাবে অসুস্থ, নিজের সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন, পরিবারে আয় বলতে তেমন কিছুই নেই। লক্ষ্মী দেবী এই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে হাসি মুখে সংসারটিকে আগলে রেখেছেন। সন্তানকে প্রতিনিয়ত দেখাশোনা করা, স্বামীর সেবা শুশ্রূষা করা, তার পাশাপাশি সংসার প্রতিপালনের সমস্ত দায় দায়িত্ব সামলে চলেছেন লক্ষ্মী কর্মকার। নানান রকম প্রতিবন্ধকতা রয়েছে। শারীরিক প্রতিবন্ধকতা যেমন রয়েছে তার ছেলের, তার পাশাপাশি স্বামীকে নিয়েও রয়েছে সমস্যা। তবু সংসারের হাসি ফুটিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তিনি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত। আর্থিক সঙ্গতি সেরকম নেই। আত্মীয় স্বজন, প্রতিবেশী তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে নিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্যও গিয়েছেন, কিন্তু সন্তানের শারীরিক সুস্থতা সেভাবে ফিরে পাননি। স্বাভাবিকভাবেই সারাদিন সেই সন্তানকে নিয়ে এবং অসুস্থ স্বামীকে নিয়ে তার দিন গুজরান। তবুও হাসি মুখে সংসারকে প্রতিপালন করে চলেছেন তিনি প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত। প্রতিবন্ধকতা, আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও কোনো রকমে টিকিয়ে রেখেছেন পরিবারকে ভালোবেসে, সকলকে আগলে রেখে। দেবী দুর্গার আবাহনে যেমন মিলিত হবেন মর্তলোকের বাসিন্দারা পরিবার, পরিজন, সন্তান সন্ততিদের মঙ্গল কামনায়, তেমনই লক্ষ্মী দেবী তিনি সারা বছর ধরে তার পরিবারকে আঁকলে রেখেছেন কঠিন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে। কোনো রকমের দিন চলছে পরিবারটির। লক্ষ্মী দেবীর এই নিরলস প্রয়াস এবং সন্তান স্বামীকে বাঁচিয়ে রেখে সংসারকে হাসি মুখে টিকিয়ে রাখার লড়াইকে কুর্নিশ জানাচ্ছে মন্ডল এন্টারপ্রাইজ।
নাম?
লক্ষ্মী কর্মকার, শ্রীমানপুর।
এটা আচ্ছা।
করে চলো পাঁচজনে দিচ্ছে, চলছে। বাড়িতে আমার দুই ছেলে, আমার স্বামী।
হ্যাঁ।
ছেলে তো চার বছর বয়স থেকেই প্রতিবন্ধী, হাতে করে খেতে পারে না, সব কিছু করিয়ে দিতে হয় সব।
আচ্ছা।
সকাল থেকে উঠে ঝাড় দেওয়া, ন্যাতা দেওয়া, ছেলে পেচ্ছাপ করে সেই সব কাচা ধোয়া, এসব করা হয়। ছেলেটাকে আবার তুলে দান মাজানো, খাওয়ানো।
যে ছোটোবেলায় যে রোগটা হয়েছিল ভুল চিকিৎসা করে ওরকম হয়ে গেছে ছেলেটা।
এখন
ডাক্তারের রোগ ধরতে পারলো না। বয়স হচ্ছে সাড়ে তেইশ বছর। উপার্জন কেউ নেই, স্বামী ছিল, স্বামী এখন ব্রেনের সমস্যা, কিছু কাজও করে না, কিছু না। যে বলছি পাঁচজনে দিচ্ছে, আর সেই ছেলেটা হাজার টাকা করে ভাতা পায়, আমি হাজার টাকা পাই, এইসব নিয়েই চলছে। ওই আমার যা দেওয়ার ওর একটু ভালো তাই, তারপর আমার দাদা ও টাকা পাঠিয়ে দেয়, এইসব করে প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা।
আচ্ছা।
হুম হুম।
পরিস্থিতি ক্রমশ কঠিন, তবুও হাসি মুখে লড়াই চালিয়ে যাচ্ছেন লক্ষ্মী কর্মকার। লক্ষ্মী দেবীর এই লড়াইকে সাধুবাদ জানিয়েছে মন্ডল এন্টারপ্রাইজ। তাদের পক্ষ থেকে তার এই লড়াইকে কুর্নিশ জানিয়ে সম্মানিত করা হয়েছে। লক্ষ্মী দেবী তিনিও যেন এক গাঁয়ের দুর্গা।
মন্ডল এন্টারপ্রাইজের তরফ থেকে গাঁয়ের দুর্গা কনসেপ্টের উপর কাজ করা হচ্ছে। যে সমস্ত গ্রামীণ এলাকায় মহিলারা অনেক কষ্টে এবং দরিদ্রতার সাথে সংসার চালাচ্ছে, মূলত তাদেরকে আমরা মন্ডল এন্টারপ্রাইজের তরফ থেকে কুর্নিশ জানিয়ে আমরা এই প্রোগ্রামটি করছি।
এই শোনো,
আরে মাস্টারমশাই,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যাচ্ছ?
আসলে আমরা বাড়ি বানাচ্ছি, তাই জন্য মার্বেল কিনতে বর্ধমানে যাব।
বর্ধমান কেন? মন্ডল এন্টারপ্রাইজের বাপন তো জানকুলিতে মার্বেলের বিরাট শোরুম খুলেছে।
চলো তাহলে একবার মন্ডল মার্বেলস থেকে ঘুরেই আসি।
ঠিক আছে, চলো।
ওয়াও, এটা তো খুব সুন্দর। এই শোনো,
হুম, বলো।
আচ্ছা আমরা নিচে তো মার্বেল লাগিয়েইছি, তাহলে ওপরে ব্ল্যাক টাইলসটা লাগালে কিরকম হয়?
হুম, এইটা।
এখানে শুধু মার্বেলসই নয়, মার্বেল, কালার, স্যানিটারি, হার্ডওয়্যার এবং টাইলস সব কিছু একসঙ্গে পেয়ে যাবেন। তাই মন্ডল মার্বেল সবার প্রিয়।
এত স্টক, এত ডিজাইন, পছন্দ তো হবেই। তাই জানকুলির মন্ডল মার্বেলসে এলে কোনো চিন্তাই করতে হবে না।
এখানে শুধু মার্বেলসই নয়, মার্বেল, কালার, স্যানিটারি, হার্ডওয়্যার এবং টাইলস সবই একসঙ্গে পেয়ে যাবেন। তাই মন্ডল মার্বেলস সবার প্রিয়।